প্রিয় আমার সকল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। বুঝতেই পারছো আজকের বিষয় আমি সত্যি ভূতের গল্প নিয়ে আসছি। আজকে একটা নতুন গল্প নিয়ে। আগে তোমরা শোনো গল্পটা কেমন লাগে বলবে অবশ্যই। তোমরা তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব বা লাইক শেয়ার কমেন্টস করো না, অবশ্যই আমি বলবো ভিডিওটা দেখো। আর তোমাদের সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টসের যে ভালোবাসা পাই তাতে আরও করার আমার ইচ্ছা লাগে, তাই তোমরা আমায় ভালোবাসা দিও। অবশ্যই সাবস্ক্রাইব যারা করোনি করে নাও, আর লাইকস কমেন্টস করতে ভুলো না। এইরকম ভিডিও পেতে চেষ্টা করছি। যদি তোমাদের কাছে বন্ধুরা কোনো গল্প থাকে, স্টোরি থাকে, অবশ্যই কমেন্টসে লেখো, লিখে দাও। আমি তোমাদের স্টোরিটা অবশ্যই পছন্দ করে ব্যবস্থা করে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই লিখো। আজকে তাহলে শুরু করছি গল্প। গল্পের নামটা প্রথমে বলবো না, আগে গল্প শুরু করে দিই, তারপর তোমরা দেখতে থাকো। চলো বন্ধুরা শুরু করা যাক রোমহর্ষক গল্প, সত্যি ভূতের গল্পের আজকে একটা নতুন পর্ব। আমার এই গল্পের সঙ্গে কোনো গল্পের যদি তাৎক্ষণিক মিল হয় বা কোনো ঘটনার মিল হয় তা কেবল কাকতালীয়, এর সঙ্গে আমার গল্পের বা আমার চ্যানেলের কোনো সম্পর্ক নেই। তাই গল্প শুধু গল্পই, মনোরঞ্জনই আমার কাজ, ভয় দেখানো আমার কাজ নয়। চলো বন্ধুরা শুরু করা যাক গল্পটা। বন্ধুরা আমি একজনের থেকে শুনেছি, তার মুখ থেকে গল্পটা শুনে আমি তোমাদের বলার চেষ্টা করছি, কেমন লাগে শোনো। প্রায় অনেক দিন আগেকার গল্প এটা, তাই এখনকার সঙ্গে তখনকার সময়ের বা পরিবেশের কোনো মিল নেই। আজকে যে রাস্তাঘাট বা বাড়ি ঘর, তা তখনকার দিনে সাথে মিল পাবে না, কারণ তখন ইলেকট্রিকও ছিল না, তখন ইলেকট্রিক সেরকম হয়নি, মানে বেশিরভাগই ওই বিশেষ করে হ্যারিকেন বা প্রদীপ বা লণ্ঠন এইসব জ্বালিয়েই চলতো। তাই তখন গাড়ি বলতে সাইকেলিস্ট গা আর খুব কম, মানে বড় গাড়ি বা কোনো বাইক জাতীয় গাড়ি, অথবা অনেক বেশি ভাড়া দিয়ে কেউ রিক্সা বা সেই সময়কার যে যান সেই যানে করে যাতায়াত করত। এই গল্পটা মূলত এটা দিনাজপুরের গল্প। এটা উত্তর দিনাজপুরে একটা জায়গা, সেই জায়গাটা হচ্ছে হিলি। বুঝতেই পারছো অনেক পুরনো গল্প হিলি, যে হিলি বাংলাদেশের বর্ডারের কাছে কাছে।
একটি অত্যন্ত গ্রাম্য এলাকার গল্প এটা। আমি যেহেতু তখনও সেই সময় সত্যি কথা বলতে গেলে অনেক ছোট, তাই গল্পটা সত্যি মিথ্যে আমি যাচাই করতে যাইনি, কেবল আমি ওনার কাছ থেকে শুনেছি, তাই এই গল্পটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, যিনি আমায় গল্পটা বলেছেন তার একটা সাংকেতিক নাম বলছি, ওনার নাম জ্যোতি। তাই জ্যোতি বলছেন গল্পটা জ্যোতির মুখ থেকে শুনুন তাহলে আমি বলছি। জ্যোতির এক বন্ধু ছিল, তার নাম হচ্ছে অমল। তা অমলের জন্য প্রায় অনেক দিন ধরেই মেয়ে দেখা চলছিল, বিশেষ করে তার বিয়ে দেবে, তার বাড়ির লোকও খুব ইচ্ছা। সেই জন্যে তার বাবা মা দিদি ভাই বোন যারা আছে তারা সবাই অনেক মেয়ে দেখতে শুরু করলো। অমলের বাবা নেই, অ্যাকচুয়াল বছর কিছু আগে তার বাবা মারা গেছে। যেহেতু তার দুই দিদি, তারপর সেই ছোট, তাই দুই দিদির ভার পড়েছে এই বিয়ের জন্য। আর তার যদিও তার দুই দিদি বিয়ে হয়ে গেছে, তার সংসার বেশ হাসি খুশি তাদের দুই দিদি, যারা স্বামী পুত্র সব সংসার সামলায়। অমলের অবস্থা মোটামুটি ভালোই, তার অনেক জায়গা জমি আছে, বেশ সচ্ছল পরিবার সে, খাওয়া পড়ার প্রায় অভাব নেই বললেই চলে। অমলের মায়ের বয়স হয়েছে, বয়স তার প্রায় পঞ্চান্ন ষাট বছর। বন্ধুরা বুঝতে পারছো যে প্রায় ছোটোবেলায় আগেকার সব মা মাসিদের বিয়ে হয়ে যায়, তখন বিয়ে হয়ে গেছিলো, তাই বহুদিন সে প্রায় সংসার সামলাচ্ছে। শাশুড়ি মারা যাওয়ার পর তার উপরই সব ভার, তাই সেই বাড়ির কর্ত্রী বলা চলে। বয়স হয়েছে তো সেই হিসাবে সে শরীরটাও ঠিক তার থাকে না, তাই ভরসা করে সব কাজ একা একা করতে পারে না। আগে মেয়েরা ছিল, মেয়েরা সাহায্য করতো, কোনো অসুবিধা হতো না, কিন্তু এখন তাদের বিয়ে হয়ে গেছে, সেই জন্য অমলকে তাই তাড়াতাড়ি এবার বিয়ে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন। অমল তার মা বাবার বেশি বয়সের সন্তান, কারণ তার দিদিদের সঙ্গে তার অনেক বয়সের পার্থক্য, তাই সে খুবই আদরের বলা চলে। তাই মা বাবা দিদিরা বা কাকা কাকিমা জ্যাঠতুতো খুড়তুতো ভাই বোনেরা খুব ভালোবাসে তাকে। আর বেশি ভালোবাসার কারণে সে খুব সহজ সরল প্রকৃতির মানুষ, তাই তাকে ভালো না বেসে কেউ পারে না। মূলত এই রকম ভালো ছেলের জন্য একটা ভালো পাত্রী খোঁজার জন্য বিশেষ করে তার জামাইবাবুরা বিশেষ তাগিদ বহন করেছে। তাই তারা ঠিকঠাক যাতে তার মনোপুত হচ্ছে না, যদিও তাদের জামাইবাবুরা যে পাত্রীগুলো দেখছে সেই পাত্রী বা মেয়ে দেখেই চলেছে, কিন্তু ঠিকঠাক মনোপুত হচ্ছে না। অবশেষে অমলের ছোট জামাইবাবু তার একটা দুঃসম্পর্কের আত্মীয় মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করে ফেলে। হ্যাঁ, পাকা করার দিন দুই জামাইবাবু অমল ও তার কাকা জেঠিরা গিয়ে বিয়ে ঠিক করে আসে। আগামী দশ দিন পর একটা ভালো বিয়ের লগ্ন আছে, সেই লগ্নেই বিয়ে হবে অমলের। অমলের তখন বয়স বছর তেইশ, আর মেয়েটির বয়স হবে ষোলো বছর হবে। মেয়েটি খুব ফর্সা, বেশ সুন্দর দেখতে, মানে নাকটাও টিকালো, কপালও বেশ ভালো চওড়া, মাথায় এক ঢাল চুলও আছে। লক্ষ্মী মন্ত শান্তশিষ্ট মেয়ে। না, সে নাম তার হচ্ছে টিঙ্কু, খুব সুন্দর। তাকে আদর করে সোনালি বলেও ডাকে। অমলের মেয়েটিকে প্রথম দিন দেখেই ভালো লেগে যায়, আর বিয়ের পাকা কথার দিন মেয়েটিকে দেখে ভালোবেসেও ফেলে। আশীর্বাদের দিন তার জামাইবাবুরা বিয়ের পাকা দেখার হিসাবে স্বর্ণালঙ্কার দিয়ে আশীর্বাদ করে, মানে সোনার অলঙ্কার, তেঁতুল পাতা দিয়ে ডিজাইনের একটা সুন্দর হারও করে, একজন কানের দুলে সেট দেয়, বড় বড় দুটো নারকেল ফুল ডিজাইনের বালাও পেয়ে সোনামণি খুব খুশি হয়। সেদিন থেকে শুরু কবে বিয়ের দিন পর্যন্ত প্রায় সব সময় সেই স্বর্ণালঙ্কারগুলো পরে থাকতো, কখনো সেই গহনাগুলো কাছ থেকে ছাড়া করেনি সোনালি। বিয়ের দিন অমল বেশ বরের সাজে গোজে সেজে গুজে, তখনকার দিনে গরুর গাড়ি, সেই গরুর গাড়িতে চেপে গেল বিয়ে করতে। তার বাড়ি থেকে তার শ্বশুর বাড়ির দূরত্ব অনেকটা, তাই অমল অমল তখন তার গরুর গাড়ির সঙ্গে তার জামাইবাবুদের নিলেন, জ্যাঠামশাইকে নিলেন, অন্যান্য খুড়োমশাই যা ভাইরা আছে সবাইকে নিয়ে গরু গাড়িতে চেপে সকাল সকাল বেরিয়ে পড়লেন শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। বিয়ে বাড়িতে দুপুরের দিকে পৌঁছে যায়। বিয়ের অনুষ্ঠান আয়োজন বেশ ভালোই হয়েছিল। বিয়ে ছিল গোধূলি লগ্নে। যারা যা যা নিয়ম ছিল করা সেই নিয়মগুলো পালিত হলো। এখন অবশ্য এইসব নিয়ম তো আর হয় না, রাতে বিয়ে করে খাওয়া দাওয়া সেরে সেই রাতেই নতুন বউকে সঙ্গে নিয়ে রওনা দিয়ে দিতে হবে তখনকার দিনে। এখনকার দিনে তার পরের দিনই আসে। বিয়েতে হই হই করে ইয়ার্কি নানান রকম গান বাজনা চলে, হইচই আনন্দ সব চলে। অমলের ছোট ছোট শালি ছিল যারা বেশ অমলের সাথে এবং অমলের বন্ধুর সাথে জামাইবাবু সাকে সাথে ইয়ার্কি শুরু করে দিল। কেউ জুতো লুকিয়ে রাখো, নানান যেগুলো ফন্দি ফিকির করে সেগুলো চললো। খাওয়া দাওয়া বেশ ভালো আয়োজন ছিল। তিন রকমের রান্না ছিল, মাংস, পোলাও, সব রকমই ব্যবস্থা ছিল। বাড়িতে বিয়ে বসিয়ে বানানো হয়েছিল সব মিষ্টি, ভ্যান ভ্যান বসিয়ে। অমলদের শ্বশুরমশাই এর অবস্থা বেশ ভালো, তবে আগের মতো এখন আর নেই। এখন আগের অবস্থা পরিণতির দিকে, এখন মোটামুটি করে চলে, তাই দিয়েই বেশ চলে যায় তাদের। অমলের সদ্য বিবাহিত বউ খুবই আদরের ছিলেন। তার শ্বশুরমশাই পাঁচ ছেলের পর সবেদন একমাত্র মেয়ে, তাই সকলের আদরে ছিলেন, যেমন অমল ছিল। যাই হোক, বিয়ের সব কিছু অনুষ্ঠান আচার আচরণ সব মিটে যাওয়ার পর সন্ধ্যার দিকে অমল বাড়ির দিকে পা বাড়ায় তার নতুন বউকে নিয়ে। তখন আজকের দিনের মতো এত আলো বা আয়োজন ছিল না, সেই হেরিকেন জ্বালিয়ে যেতে হতো, লণ্ঠন যাকে বলা হয়, সেই গাড়ি ঘোড়াও ছিল না। তাই গরুর গাড়ি ছাড়া তো আর উপায় নেই। বিয়ে করতে যেমন গেছিলো তেমনি গরুর গাড়িতেই করে এসে গাড়ি ফিরতে হবে। প্রায় পাঁচ দশটা সময় ফিরতে প্রায় পাঁচ দশ ঘন্টা লেগে যায়। একটা গরুর গাড়িতে অমল আর বউ ও সোনামণি ও তার ছোট দুই খুড়তুতো শালিরা উঠল। ঘোমটার আড়ালে লাজুক লাজুক হাসি মুখে বসে আছে সেই আদরের সোনালি। ওই গাড়ির চালক একটা হ্যারিকেন জ্বালিয়ে সামনে এ করে চলছে কোনো ক্রমে। সেই নরম আলোয় নানান রকম উপভোগ করতে করতে চলেছে অমল তার স্ত্রী এবং শালিদের নিয়ে। পেছনে তাদের দ্বিতীয় গাড়িটা আসছে, তাতে তার জ্যাঠা মণি খুড়তুতো যারা আছে, ভাইরা দাদারা সব যাচ্ছে। তাই গাড়ি পারে ঘোমটা দিয়ে মাথায় অসুবিধা হচ্ছে। অমল বলল, এখানে তো বড় গুরুজন কেউ নেই, তুমি পারলে ঘুমটা দেবার দরকার নেই। সোনালি মিষ্টি মধুর স্বরে সে বলল, না ঠিক আছে, মা বলে দিয়েছে। সোনালি বলল যে মা বলে দিয়েছে আপনাকে দেখেও ঘোমটা দিয়ে থাকতে, আপনি আমার স্বামী হন, আমার গুরুজন হন। তাই সোনালির মুখে এই কথা শুনে তার স্বামী অমলের বেশ ভালোই লাগলো। এক আনন্দ মুখর শিহরণ জাগলো তার। প্রথম কেউ তার প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ এবং সম্মান দেখালো, সেটাই বেশ ভালো লাগলো। যেন অমল ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিচ্ছিল এত সুন্দর একটা মেয়েকে তাকে তাকে দেওয়ার জন্য। সোনালি জিজ্ঞেস করলো যে আপনার কি খিদে পেয়েছে? কারণ আমাকে আমার মা টিফিন কৌটোয় পাঠিয়ে দিয়েছে মিষ্টি, যদি খিদে পায় তুই জামাইকে দিবি, খাবি। সোনালি তখন টিফিন কৌটো থেকে মিষ্টি বার করে একটা বাটিতে অমলকে দিল। অমল ওই বাটি থেকে মিষ্টি নিয়ে তার ছোট দুই শালিকে খাওয়ালো। খাওয়ালোর পর সে কি করলো, সোনালির মুখেও ওই মিষ্টি একটু তুলে দিল। এরকম টুকটাক গল্প করতে করতে তারা পৌঁছে গেল এক ঘন ভয়ঙ্কর জঙ্গলে। সেই জঙ্গলের পাশেই এক বড় দিঘি আছে। তাকে নানানভাবে ডাকে, কেউ বলে তাল দিঘি, কেউ বলে তালি দিঘি, নানান রকমভাবে কেউ নাম দেয়। সেখানে আসতেই সোনালি তার ছোট বোনের কানের কাছে মুখ রেখে ফিসফিস করে কিছু বলল। তারপর অমলের ছোট শালী রমা বলল, জামাইবাবু, দিদি গাড়ি থাম গাড়ি থামাতে বলল। অমল বুঝতে পারল রমা কেন গাড়ি গরুর গাড়ি দাঁড়াতে বলেছে। অনেকক্ষণ আগে খেয়ে দেয়ে বসে আছে, তাই হয়তো সে হয়তো কোনো বাথরুম করবে, এরকম কোনো সমস্যা। তা অমলদের গাড়িতে অমল, তার স্ত্রী অর্থাৎ বউ, দুটো ছোট শালি বসে আছে, বাকিরা অন্য গাড়িতে আসছে পেছনে পেছনে। প্রায় আড়াই তিন ঘন্টা যাওয়ার পর একটা জঙ্গল আসে, সেইখানে তার স্ত্রী প্রচণ্ড বাথরুম পায়। তখন অমল তাকে নামিয়ে বাথরুম করাতে নিয়ে যায়। অনেকক্ষণ হয়ে গেল, দেখছে দশ মিনিট পনেরো মিনিট তার স্ত্রী কোনো সাড়া শব্দ নেই, সে আসছে না। তখন অমল একটু চিন্তিত হয় এবং সে এগিয়ে গিয়ে দেখে তার স্ত্রী বসে আছে অদ্ভুত এক চাউনি দিয়ে নিচের দিকে মুখ করে, তার চুলগুলো ঝুলছে। সে তাকে এইরকম অবস্থায় দেখে বলে, চলো কি করছো, দেরি কেন? প্রথমে সে সাড়া দেয় না তার স্ত্রী সোনালি। তখন সে বলে চলো। তারপর সে ওঠে, উঠে তাকে বলে চলো, হাত ধরে তাকে নিয়ে আসতে যায়। বললো না, হাত ধরতে হবে না, ছেড়ে দাও। তার কথার মধ্যে একটা যেন অমান্যতার ভাব লক্ষ্য করে অমল। তখন সে নিজে নিজে আসে এবং গরু গাড়িতে উঠে বসে। গরু গাড়িতে বসার পর যেন সে আগের আর সেই সোনালি নেই, সম্পূর্ণ পাল্টে গেছে। এক অদ্ভুত চাউনি, অদ্ভুত দৃষ্টি। কি হলো এরকম হঠাৎ করে এই গরু গাড়ি থেকে নেমে এইরকম একটা ঘটনায় সে অবাক হয়ে গেল। তখন তার বোনেদের সাথেও সেইরকমভাবে কথা বলছে না। তারপর আস্তে আস্তে তারা বাড়ি পৌঁছে গেল। ভালো কথা, বাড়ি পৌঁছে গেল। সোজা সটান জুতো পরে সে ঘরের ভেতর চলে গেল। এমনকি তার বাড়িতে যে তার মা বোনেরা আছে, মানে দিদিরা আছে, তাদের সাথেও তার স্ত্রী সেরকমভাবে কথা বলল না। এমনকি বরণ করতে গেছে যখন, সেই বরণও সে মানে বলতে গেলে দুচ্ছাই করে সে ঘরের ভেতর ঢুকে গেল। অদ্ভুত তার কর্মকাণ্ড। এরকম দেখে হতবাক হয়ে অমল তার জামাইবাবুদের এই কথাটা বললেন। জামাইবাবুরাও ও দেখতে পেলেন যে যে মেয়ে মাথা নিচু করে থাকে, ঘুমটা দিয়ে, সে হঠাৎ করে এই রকম ভয়ঙ্কর একটা দৃশ্য সম্মুখীন হবে সে তারা ভাবতে পারেনি। তখন তারা বললো এ তো ঠিক না, ঠিক আছে, ও হয়তো শরীরটা খারাপ, মন মেজাজ খারাপ, মাকে ছেড়ে এসছে, বাবাকে ছেড়ে এসছে, তাই সে ওই রকম করছে। সেদিনকে তাকে খাবার কথা রাত্রে বলল, কেউ ও কিছুই খেলো না, কি জানি কি হলো। বললো শরীরটা খারাপ ভেবে সে একা ঘরে বন্ধ করে শুয়ে রইল। এরপর বিয়ের অনুষ্ঠানটা তো কোনো ক্রমে মিটল। তারপরের ঘটনা আবার অন্যরকম। বিয়ে অনুষ্ঠানের পর সেই মেয়ে হঠাৎ হঠাৎ বাইরে বেরিয়ে যাচ্ছে, এলো চুলে খুলে, যে এক ছন্ন ছাড়ার মতো তার জীবনটা হয়ে গেছে। যেন বিয়ের পরেই অমল যেন এক দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল। তার স্ত্রী এত সুন্দর ভালো, হঠাৎ করে এরকম কেন হচ্ছে? যখন বেশ কিছুদিন এরকম চলল, তারপরে ঘটনাই হচ্ছে আরও অন্যরকম। হঠাৎ হঠাৎ অমলের পাশ থেকে ঘুম থেকে উঠে সে রাত্রিবেলা বেরিয়ে পড়ে, বারান্দায় গিয়ে বসে, তার বাড়ি উঠোনে হাঁটাহাঁটি করে। এইসব দেখে তাদের মনে একটু সত্যি কথা বলবো সন্দেহ লাগলো। তখন তারা তার জামাইবাবুদের বলে, জামাইবাবু তখন ঠিক করে, দাঁড়াও একটা কাজ করা যাক, আমার একটু সন্দেহ লাগছে কিছু হাওয়া বাতাস কিছু লেগেছে কিনা। তাই তারা পাশের গ্রামে একজন আছে বড় রোজা, তান্ত্রিক টাইপের, তাকে সব কথা বললে সে বলে, তোমরা চলে যাও, আমি আজকে সন্ধেবেলা যাব, তোমরা কিছু বলার দরকার নেই কাউকে। সেই তান্ত্রিক সে বাড়িতে যখন আসে তখন বলতে গেলে গ্রামের দিক তখনকার সময় অনেক রাত্রি, মানে নটা বেজে গেছে সেই সময় এসছে তান্ত্রিক, কাউকে ডাকেনি, চুপচাপ বাড়িতে এসেই তান্ত্রিকের মুখ থেকে শোনা কথা সেটাই আমি তোমাদের শোনাচ্ছি, যেটা আমার তান্ত্রিকের মুখ থেকে আমি শুনিনি, যে গল্প বলেছে সে আমাকে বলেছে, সেই কথাটা বলছি। তান্ত্রিক হঠাৎ করে বাড়িতে পা দিয়েই যেন একটা অশুভ মানে একটা সুলভ তার মনে হলো। সে মাতৃসাধক, তারামার পূজারী, সে গেল, বাড়ির ভেতরে প্রবেশ করলো এবং গিয়েই প্রথমেই সে অন্য কোনো ঘরে নয়, সোজা তার স্ত্রী যে ঘরে সেই ঘরের ঠিক চৌকাঠের বাইরে এসে আস্তে আস্তে ডাকতে লাগলো। এদিকে কি জানি তখন আমি ঘরে ছিলাম, অর্থাৎ আমি বলতে এখানে অমল বলছে, হঠাৎ করে যেন আমার স্ত্রী যে চুপচাপ বসে থাকে শুয়ে থাকে, সে হঠাৎ জেগে উঠল, বিকৃতি সব আচরণ করতে লাগলো, ঘর বিছানা থেকে নেমে একবার মানে ঘরে এদিক এক ওদিক করতে লাগলো। বাইরে যে তান্ত্রিক এসছে আমিও জানতাম না। এইবার তান্ত্রিক এসে যখন হ্যাঁ দরজার পাশে দাঁড়ালো পেছনে, তখন আমার স্ত্রীর এক উগ্র মূর্তি ধারণ করেছে। কোথায় ওড়না মানে আঁচল সব কিছু সরে গিয়ে বলছে, সরে যা সরে যা, তুই আসবি না, আমি যাব না, একে ছাড়বো না, এইরকম আচরণ করতে লাগলো। আমি আস্তে আস্তে গিয়ে কোনো ক্রমে দরজাটা খুলি, খুলতেই তান্ত্রিক তার হাতে একটা মালা, সে এসে আস্তে আস্তে সে কিছু জল ছুটতে ঘরের মধ্যে ছিটিয়ে দিল এবং আমার স্ত্রী গায়ে ছেটালো। বলল, আমাকে বলল তান্ত্রিক, তুমি বেরিয়ে যাও ঘর থেকে। ঘর থেকে আমাকে বার করে দিল এবং বলল, এইবার তাকে বলল, তুই কেন একে ধরেছিস? বলে জলের ছিটা, বলবো না, যাব না। অনেকক্ষণ তার সঙ্গে, তান্ত্রিকের সঙ্গে আমার স্ত্রীর একটা তর্ক বিতর্ক উগ্র ভাব শুরু হলো। কিন্তু তারপর অনেক মন্ত্র, অনেক কিছু পূজা অর্চনা কর, তান্ত্রিক তাকে বশে আনলো।
এইবার তাকে জিজ্ঞেস করলো, তুই একে কেন একে ধরেছিস, এ তোর কি ক্ষতি করেছে? তখন এ ওই আমার স্ত্রীর গলা থেকে, অর্থাৎ সোনালির গলা থেকে বেরোলো, কেন ও জানে না ওই সন্ধেবেলা সদ্য বিয়ে হয়ে সে পুকুর ঘাটে গিয়ে আমি যেখানে থাকি সেখানে বাথরুম করছিল, কেন করছিল ও জানে না ওখানে আমার ছিটে লেগেছে, আমি আমি ছাড়বো? তাই আমি ওকে ছাড়বো না, ওকে ধরেছি। বললে ঠিক আছে, ও ভুল করে ফেলেছে, আর এই ভুল হবে না, তুই ওকে ছেড়ে দে। না ছাড়বো না, তুই যদি না ছাড়িস তোকে আমি শেষ করে দেবো, আর তুই যদি চাস তোকে আমি মুক্ত করে দেবো, তোর মুক্তি আমি করে গয়ায় তোর পুজো দেবো। অনেকক্ষণ পর দেখলাম আমার স্ত্রী গলা থেকে, যার গলা নারী কণ্ঠে গলা পাচ্ছিলাম, সে বলল ঠিক আছে আমি ছেড়ে দেবো, যদি তুই আমার গয়ায় পিণ্ডি দিস, আমার উদ্ধার করিস আমাকে। বলে কীভাবে বুঝবো তুই ছেড়ে দিচ্ছিস? বলে ঠিক আছে, একটা পেতলের ঘোড়া নিয়ে আয়, বড় বড় ঘোড়া নিয়ে আয়, জল ভরে দে, আমি এইটা নিয়ে দৌড়াবো এবং যেখানে পড়বো সেখানে থেকে আমি বেরিয়ে যাব। আর তুই, আমি তখন তান্ত্রিক বললো, তুই বেরোবার আগে কি প্রমাণ দিবি যে তুই বেরিয়ে গেছিস? যে আমি একটা গাছের ডাল ভেঙে দেবো। এই বলে তখন ওই মন্ত্রপুত করে ওই ঘোড়াকে সামনে রাখলো জল ভরে। তখন ওই তান তান্ত্রিকের কথা মতো দেখলাম আমার স্ত্রী দাঁতে করে, ওইটুকু ছোটো ছোটো দাঁত, সে অত বড় ঘোড়া দাঁতে করে তুলে সোজা দৌড় লাগলো। বেশ কিছুটা দৌড়ালো, আমরাও তার পেছন পেছন দৌড়ালাম। কিছু দূর গিয়ে ধপাস করে পড়ে গেল, ঘোড়াও পড়ে গেল। এবং ঠিক খানিক পরে পাশেই একটা আম গাছ ছিল, বড় আম গাছ, তার কচি ডাল, মানে কচি মানে নতুন ডাল, সেই ডালটা মরমর করে ভেঙে পড়লো। এইভাবে সে চলে গেল। পরে জানতে পারলাম তান্ত্রিক একটা মাদুলি করে পরিয়ে দিয়েছিল, তারপর থেকে আর সেই রকম ভয় বা বিপদ আর ঘটেনি। যাই হোক বন্ধুরা, গল্পটা শোনালাম, কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবে না।